আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করব কাঁচা আমের একটি লোভনীয় আচার রেসিপি। তো এই জন্য আমি এক কেজি আম নিয়ে নিব। আমটি আমি আগে থেকে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন পানি শুকিয়ে নেওয়ার জন্য, কারণ আচারের মধ্যে পানি থাকলে আচারগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি এটা চুলায় রান্না করা ছাড়াই তৈরি করব। এই জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে পাঁচটা শুকনা মরিচ নিয়ে নিলাম। এটা একটু নাড়াচাড়া করে ভেজে নিব, কাঁচা থেকে যায়, এই জন্য শুকনো মরিচটা আমি আগে ভেজে নিয়েছি। এর মধ্যে এক চামচ জিরা, এক চামচ পাঁচফোড়ন, এক চামচ ধনিয়া আর এক চামচ মৌরি নিয়ে নিলাম। এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। এরপর আবার আমি ভালোভাবে এটা ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে ভাজা হবে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর চুলাটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে দিয়ে রাখতে হবে। এরপর আমি আমগুলো নিয়ে দেখুন এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, খোসা সমেত, সবুজ অংশ সমেত নিয়েছি। সবুজ অংশ দিলে খেতে ভালো লাগে বা দেখতেও ভালো লাগে, এই জন্য আমি এটা সহ দিয়েছি। আমি একটি বাটি নিয়ে নিব আর বাটির মধ্যে আমগুলো দিয়ে দিব। তো আমি বাটির মধ্যে আমগুলো দিয়ে দিলাম। এরপর আমি এখানে এক চামচ লবণ এবং এক চামচ হলুদের গুঁড়া দিয়ে হাতের সাহায্যে এটা ভালোভাবে মেখে নিব। এভাবে ভালোভাবে মাখতেছি, ভালোভাবে মাখতে হবে। এই লবণ হলুদটা যেন পুরো আমের মধ্যে যায় সেইভাবে মাখতে হবে। তো মাখানোর পর আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি এটা ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে দেখুন আম থেকে অনেকটা পানি বের হয়েছে। তো এটি একটি কাপড়ের সাহায্যে আমি এটা চিপে চিপে পানিটা বের করে নিব। তো আমি এটা চেপে চেপে বের করে নিচ্ছি পানিটা এভাবে হাতের সাহায্যে। তো আমগুলো আবারও আমি একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আমগুলো এই পর্যায়ে ঝরঝরে হয়ে গিয়েছে, পানিটা বের হয়ে গিয়েছে। আমি একটা কড়াইয়ের মধ্যে তিন থেকে চার কাপ তেল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দিব তিনটা শুকনা মরিচ, তেলটা একটু গরম হওয়ার পরে। আর এর মধ্যে আমি দিয়ে দিব চার থেকে পাঁচটি থেতো করা রসুন। এভাবে খোসা সমেত আমি থেতো করা রসুন দিয়ে দিয়েছি। এরপর দেখুন তেলটা প্রায় বলক উঠে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা সেই মশলাগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। সমস্ত মশলাটাই দিয়ে দিয়েছি। তো আমার এই আমের মধ্যে তেলটা এভাবে দিয়ে দিচ্ছি। অনেক গরম, এটা খুব সাবধানে করতে হবে। তো সব তেল দিয়ে দিচ্ছি। তো আমি একটি কাঁচের জারের মধ্যে আমগুলো এইভাবে উঠাই নিয়েছি আচারটি আর কি। আর এইভাবে দেখুন তেলটা কিন্তু পুরো বয়াম এইভাবে ভর্তি ভর্তি রাখতে হবে, নয়তো আচারটা নষ্ট হয়ে যাবে। এরপর ঠান্ডা হওয়ার পর এটা আমি মুখটা বন্ধ করে দিচ্ছি এবং রেখে দিব। আর এটি যদি পারেন তো মাঝে মাঝে এটা একটু রোদে দিবেন, তাহলে সারা বছর খুব ভালো থাকবে। গন্ধটা কিন্তু অনেকটা প্রাণ আচারের মতো হয়ে গিয়েছে। করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।